আসসালামু আলাইকুম। 15 মিনিট কোর্সে আপনাদের স্বাগতম। একটি মাত্র ভিডিওতে আপনারা জানতে পারবেন যে একটি খতিয়ানের কোথায় কি থাকে। এই যে খতিয়ানের মালিকের নাম থেকে শুরু করে মন্তব্য পর্যন্ত এই যে প্রত্যেকটা ঘর আছে, এই ঘর আমরা আজকে বিস্তারিত আলোচনা করব যে কোন ঘরের কাজ কি এবং কি বোঝাচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা আলোচনা করব একটি বর্তমান খতিয়ান নিয়ে। এরপরের ভিডিওতে আমি আস্তে আস্তে সাবেক খতিয়ান বা আদার জমি বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা দেখব যে একটা খতিয়ানে কি কি অংশ থাকে বা কি কি জিনিস থাকে যা আমাদের দেখা প্রয়োজন। তো আমি খতিয়ানের বিস্তারিত আলোচনা করব। ধরেন একটা খতিয়ানের প্রথম কি থাকে, খতিয়ানের নাম্বার থাকে। এটা হচ্ছে খতিয়ান নং, যে আপনার খতিয়ানের নাম্বারটা, ঠিক আছে? এরপরে থাকে জেলা, এই জেলা, তারপরে থাকবে হচ্ছে থানা। এটা জেলা নাটোর দেওয়া আছে, থানা লালপুর দেওয়া আছে এবং আপনার থাকবে মৌজার নাম, মৌজার নাম হচ্ছে মালুপাড়া এবং দেওয়া থাকবে হচ্ছে জেএল নং, জেএল নং কত 128। তারপরে সারিং রং এটা হচ্ছে 59 আছে। তো এটা আমরা বুঝছি, এটা আমরা সবাই জানি এটা কি এগুলো। এখন প্রথম কথা হলো যে যখন আপনারা একটা খতিয়ান পান তখন এই যে মালিকের নাম, নামের অংশ, রাজস্ব, দাগ নং, জমি শ্রেণী, এগুলো নিয়ে আমরা হচ্ছে কনফিউশনে পড়ে যাই, এগুলো কি বলতেছে। তো চলুন দেখিনি একটা খতিয়ানে কি বিষয় আছে। তো প্রথমে আমাদের যে চ্যাপ্টারটা থাকে, এই চ্যাপ্টারে হচ্ছে মালিকের নাম ও পিতার নাম। তো মালিকের নাম ও পিতার নাম দেওয়া আছে। তো এখন দেখেন যে প্রথম কথা হচ্ছে এই ঘরে শুধুমাত্র যাদের যাদের জমি আছে তাদেরই হচ্ছে মালিকের মানে তাদের নাম এবং তার পিতার নাম উল্লেখ করা হয়েছে, যাতে চিনতে সুবিধা হয়, ঠিক আছে? তো দেখেন প্রথম যে জিনিসটা আছে এখানে কার কার হচ্ছে যে এই খতিয়ানে কার কার জমি অংশ আছে বোঝানোর জন্য সুজন সরকার, যার একটা জমি মানে এখানে কিছু অংশ সে পাবে, ভাগ পাবে। রবিন সরকার, বাতেন সরকার, ববিতা সরকার, তারপরে তার পিং, পিং মানে হচ্ছে পিতা, তো জোহা সরকার। এইখানে পিং মানে পিতা, এখানে যখন দেখছেন সাং লেখা আছে, এই সাং মানে হচ্ছে গ্রাম বা এলাকার নাম। তো এখানে সাং সালামপুর, ঠিক আছে? তারপরে এখানে আছে কি রুবেল আলী এবং পিতা আব্দুর রহিম এবং হচ্ছে সাংকি মতলবপুর। এটা হচ্ছে তাদের নাম এবং বাবার নাম, ঠিক আছে, এই ঘরটা। এরপর আছে নামের অংশ। নামের অংশ কি? নামের অংশ হলো এই ব্যক্তি কতটুকু জমি পাবে তার একটা অংশ এখানে দেওয়া আছে, ঠিক আছে? এই অংশ দেওয়া আছে যে এই কতটুকু জমি পাবে। আচ্ছা, এটা এর আগে আমি একটা ওভারভিউ দিয়ে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ব্যক্তিগুলো আছে 1 2 3 4, তারপর হচ্ছে 5 জন, এই যে 5 জন ব্যক্তি আছে, এই 5 জনের হচ্ছে মোট সম্পত্তি আছে এখানে হচ্ছে ৪ একর, ঠিক আছে? এখানে যে ৪ একর আছে না, এই ৪ একর জমি এই ৫ জনের মধ্যে ভাগ হয়ে আছে। এখন এই ভাগে কে কতটুক জমি পাবে এটাই হচ্ছে এখানে দেওয়া আছে, ঠিক আছে? এটা আমাদের ক্যালকুলেশন করে বের করতে হয়, এটা আমি পরে দেখাচ্ছি, আগে বুঝেন। বিষয়টা হলো ৪ একর জমি এই ৫ জনের মধ্যেই ভাগ আছে, আর এখানে মোট হচ্ছে 1 হয়েছে, মানে এক সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে? সবার যেহেতু আছে। এখন আমাদের কাজ হলো যে বুঝলাম এটা তার নামের অংশ হিস্সা। আমি একটা জিনিস আপনাদের উদাহরণ দিই, তাহলে আমাদের এই কাজটা আরো সুবিধা হবে। আমি আপনাকে বলি, ধরেন ৩ বন্ধু মিলে একটা ফুচকার দোকান দিল, ঠিক আছে? ৩ বন্ধু মিলে একটা ফুচকার দোকান দিল। তো এখন হচ্ছে ফুচকার সাথে ধরেন ফুচকা বিক্রি করতেছে, চটপটি বিক্রি করতেছে, এরকম ধরনের অনেক কিছু তারা সেল দেয়। এখন প্রথম বন্ধু যেহেতু ইনভেস্ট করেছে, তো এ বলতেছে যে আমি 50% নিব, আর বাকি ২ বন্ধু হচ্ছে ইনভেস্ট করেনি, যার কারণে তারা 25-25% নিবে, ঠিক আছে? তাহলে 50, 25, 25 তিনজনের ভাগ। তাহলে এখন মাস শেষে যদি ইনকাম যে লাভটা হবে, তাহলে তার 50 ভাগ এই পাবে, 25 এইভাবে, 25 আবার এই পাবে। এভাবে কিন্তু ডিস্ট্রিবিউশন হয়, আমরা জানি এভাবে ভাগ হই। এটা আমি উদাহরণ দিলাম, এটার সাথে জমি জরিপের ওরকম কোনো মিল নাই, কিন্তু আমি বোঝানোর জন্য। তো ওরকম ধরেন যে এখানে 4% জমি আছে, সরি 4 একর জমি আছে, এই 4 একর জমি হচ্ছে এই 4-5 জনের নামে ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে? এখন এখানে আছে রাজস্ব ঘর। রাজস্ব ঘর কি সে কাজে লাগে? রাজস্ব হচ্ছে কর, যেটা সরকার প্রদত্ত কর নির্বাচন হয়, ঠিক আছে? তারপরে কি দাগ নাম্বার। আচ্ছা, এদের যে ৪ একর জমি, এই ৪ একর জমির হচ্ছে কিভাবে মানে পণ্য কিভাবে আসছে সেটা হচ্ছে দাগ নাম্বার। এটা হচ্ছে দাগ নাম্বারে 312, 13, 27, 28, এই 4টা দাগ মিলে এই 4 একর জমি আছে, ঠিক আছে? এখন এই 4টা একরে যে 4 একর জমি এক মানে 4টা দাগ মিলে যে 4 একর জমি আছে এমনটা ব্যাপার না। এক একটা দাগে আছে কেমন দেখেন, একটা দাগে হচ্ছে 1 একর 20 শতাংশ, 313 নাম্বার দাগে রয়েছে হচ্ছে 2.60 শতাংশ, 3 নাম্বার মানে 327 নাম্বার দাগে আছে 4.20 শতাংশ, 328-এ আছে হচ্ছে 4 পয়েন্ট হচ্ছে 4 একর 50 শতাংশ। তাহলে দেখেন আমি যদি হিসাব করি যে 20, 60, 80, 20, 1, 1 একর, 1 এক মানে দেড়, মানে এখানে 1.5 একর আছে, মানে 1 একর 50 শতাংশ, তাহলে একে হচ্ছে 4, 4, 4, 8 আর 2 10, 11, 12.5। তাহলে এই টোটাল যদি আপনি জমি হিসাব করেন, দেখেন এখানে 12.5 মানে 12.5 মানে 12 একর 50 শতাংশ জমি আছে টোটাল এই 4 দাগে, তার মধ্যে মাত্র 4 একর জমি ইনাদের, ঠিক আছে?
বুঝতে পেরেছি বিষয়টা? আবার আমরা এখানে আবার ক্লিয়ার হব, মানে এদের যে জমিগুলো আছে এটা হচ্ছে 4টা এই দাগে আছে, দাগ নাম্বার, এই জন্য এই দাগ নাম্বার দিয়েছে। এখন একটা দাগেও কিন্তু 4 একর জমি থাকতে পারে, বা 2টা দাগে বা 3টা দাগে, মানে যতগুলা দাগে তাদের জমি আছে এই অনুযায়ী দাগ দেওয়া আছে। তারপরে আছে জমি শ্রেণী। এই জমি শ্রেণী কেন, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। জমি শ্রেণী হচ্ছে কৃষি থাকে একটা আর অকৃষি থাকে একটা। এখন দেখেন সরকার কর নির্ধারণ করে জমির হচ্ছে শ্রেণীর উপর নির্ভর করে, ঠিক আছে? জমিটা কি? এখন দেখেন কৃষি জমি, কৃষি বলতে তাদের বাড়ি আছে, পুকুর আছে, ভিটা আছে। এবং অকৃষি কি? যেগুলা ধানি জমি। ধরেন ধানি জমি যদি থাকে তাহলে কর ওইভাবে নেয়, যদি আপনার বাড়ি থাকে তাহলে কর কিন্তু আলাদা ধরনের হয়। এর জন্যে এই কৃষির যে অবস্থানে যে জমিটা, এই যে জমিগুলো আছে এই জমির অবস্থান কি, এটা বোঝানোর জন্য এ হচ্ছে আপনি জানতে পারবেন এখান থেকে যে সেই জমিটা কি ধানি না পুকুর না বাড়িঘর আছে এখানে, ঠিক আছে? এখন বলেছে খতিয়ানের দাগের মোট জমির পরিমাণ। আচ্ছা, এই যে দাগ 312 নাম্বার দাগে হচ্ছে 1 একর 20 শতাংশ জমি আছে, মানে এই দাগে, এই যে মৌজা ম্যাপের যে দাগ নাম্বার, এই মৌজা ম্যাপে 1 একর 20 শতাংশ জমি আছে, ঠিক আছে? তারপরে 313 নাম্বার দাগে হচ্ছে 2.60 একর আছে, তারপরে কি 4.20, তারপরে কি 4.50, মানে 4 একর 50 শতাংশ জমি, ঠিক আছে? এগুলো হচ্ছে এই মৌজা ম্যাপের মোট আছে। এখন হচ্ছে দাগের মধ্যে অর্থ খতিয়ানের অংশ। এখন এটা বোঝাচ্ছে যে এই যে দাগ, এই যে 4টা দাগ মিলে 4 শতাংশ, মানে 4 একর জমি এদের পূর্ণ করতে হবে। তো প্রত্যেকটা দাগে তাদের জমি কতটুকু আছে, মানে সবার এখানে একক ভিত্তি নাই, এখানে আপনার হচ্ছে যে পুরা 4 একর আছে। এখানে এই যে সুজন সরকারের যে কোনো 10 একর না 20 একর না 50 শতাংশ জমি, এমনভাবে এখানে কোথাও লেখা নাই, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আমাদের ক্যালকুলেশন করে বের করতে হবে। এরকম ভাবেন না যে এর আবার কত একর বা এর একর, এরকম না। এদের টোটাল এরিয়া যত টোটালগুলো আছে, এই টোটাল হচ্ছে 5 জনের মিলে হচ্ছে 4 একর। এই 4 একর কিভাবে আছে সেটা বোঝানোর জন্য 4টা ধরেন দাগ নাম্বার দেওয়া আছে। ওকে, এখন আমাদের কাজ হলো যে বুঝলাম আমরা যে এখানে এবার এই 300 যে 12 নাম্বার দাগ আছে, এই 312 নাম্বার দাগের মধ্যে তারা সম্পূর্ণই পাবে, মানে 1, এখানে 1 পয়েন্ট দিছে 00, মানে সম্পূর্ণ, মানে 1 একর 20, এই পুরা দাগের মালিক 312 দাগের মালিক হচ্ছে এই 5 জন, ঠিক আছে? গেল। পরেরটা দেখেন 313 নাম্বার দাগে বলতেছে এদের অর্থ মানে হাফ, ঠিক আছে? এখানে 0.50 দেওয়া আছে, মানে হাফ। তার মানে এখানে যে 13 নাম্বার দাগ আছে 300, এই 13 নাম্বারে 2.60 আছে, তার মানে এর অর্ধেক করলে 1.30 হয়। তার মানে এই যে বাকি যে 1.30 আছে এটা অন্য কারো জমি হইতে পারে বা অন্য কারো কেউ কারো আছে, এটা হচ্ছে তাই। কিন্তু এদের যে আছে এদের মধ্যে এই জমিটা আছে, ঠিক আছে? 1.30 মানে 1 একর 30 শতাংশ।
তারপরে 327 নাম্বার আছে, 327 নাম্বারের মধ্যে 4 একর 20 শতাংশ জমি আছে, তার মধ্যে এরা ভাগ পাইছে হচ্ছে 0.25। এটা যদি আমি 0.2 দিয়ে 5 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 1.05 আসে, ঠিক আছে? তাহলে এভাবে 0.15 মানে 1 একর 5 শতাংশ জমি তারা হচ্ছে কি পাবে। তারপরে 4.50 আছে, এটাতে তারা 0.10 পাবে, যার কারণে এটা হচ্ছে 45। তার মানে এখন আমরা এটা ভেবে বুঝলাম। তাহলে এখন দেখেন আপনি যদি হিসাব করেন 3 আর এখানে ধরেন হিসাব করলেন দেখেন 4 টোটাল, ঠিক আছে? 50, দেখেন 50, 45 আর 5 50, 50, ঠিক আছে? তাহলে 1 আর এদিকে 1 একর, এইদিকে 3 একর, মানে 4 একর টোটাল। এই যে টোটাল 4 একর, তাহলে টোটাল 4 একর জমি তাদের মধ্যে আছে, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা বুঝলাম যে এই যে প্রত্যেকটা যে সেক্টর কিভাবে কাজ করছে এটা আমরা জানলাম। এখন এক একজন ব্যক্তি কত শতাংশ করে জমি পাবে এটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো আশা করি আমার নেক্সট ভিডিওর জন্য আপনারা দেখবেন। ধন্যবাদ আপনাদের।